Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদের শততম জন্মদিন আজ। 1925 সালের 23শে জুলাই গাজীপুরের কাপাসিয়ার দরদরিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। মুক্তিযুদ্ধকালীন সরকারের প্রধানমন্ত্রী হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন তাজউদ্দীন আহমদ। তাজউদ্দীন আহমদ ছাত্র জীবন থেকেই রাজনীতির সঙ্গে যুক্ত হন। 1966 সালে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে মুক্তিযুদ্ধকে সফল সমাপ্তির দিকে নিয়ে যেতে অসামান্য অবদান রাখেন তাজউদ্দীন আহমদ। দেশ স্বাধীন হওয়ার পর বঙ্গবন্ধুর নেতৃত্বাধীন সরকারের অর্থ ও পরিকল্পনা মন্ত্রীর দায়িত্ব পান তিনি। 1975 সালের 15ই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার পর তাজউদ্দীন আহমদকে গ্রেপ্তার করা হয়। পরে 3রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় আরও তিন নেতার সাথে হত্যা করা হয় Bangladesh এর প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমদকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।